চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হয়েছি, আর এই সফলতার সম্পূর্ণ ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেব, আর দেব আমার এই সমস্ত ফার্মার ভাইদের যারা আমাদেরকে রেগুলার ফলো করেন। তারা জানেন আমার বিভিন্ন ডিস্ট্রিক্ট, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার কিন্তু প্রচুর মানুষ আছে যারা আমার কোর টিমের মেম্বার। তারা একটা সময় কিন্তু ফার্মারই ছিল, এখনও তারা ফার্মারই আছে এবং ফার্মার থেকে তারা কিন্তু আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পরামর্শ নিয়ে চাষ করে নিজের চাষ ভালো হয়েছে, তারপর সে কিন্তু তার ডিস্ট্রিক্টের দায়িত্ব নিয়ে তার ডিস্ট্রিক্টের চাষি ভাইদের মুখে হাসি ফোটাচ্ছে। আজকের কিন্তু আমি আছি উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে, আর এই উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে দুজন আমার কোর মেম্বারের সাথে আপনাদের পরিচয় করাবো, যারা আগে চাষাবাদ করতো, এখনও চাষাবাদ করে, পাশাপাশি আমার এই কোর টিমের মেম্বার হিসেবে কাজ করে নিজেরা নিজেদের স্বপ্ন পূরণ করছে, চাষি ভাইদের মুখে হাসি ফোটাচ্ছে এবং নিজেদের অনেক দেখা না দেখা অনেক জমা পড়ে যাওয়া স্বপ্নও কিন্তু পূরণ করছে। তো চলুন আগে একটু আমাদের পরিচয়টা দিই। আপনারা আমার ফোন নাম্বার জানেন, তাও একবার আপনাদেরকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে রাখছি। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. আর এখানে উত্তর চব্বিশ পরগনা হচ্ছে বাবলু দাস। বাবলু দা, আপনার ফোন নাম্বারটা বলুন।
বাষট্টি পঁচানব্বই তেষট্টি কুড়ি বাহাত্তর।
ওকে বাবলু দাস, চাষাবাদ ছাড়া, আগে তো চাষাবাদ করতেন, এখন চাষাবাদ ছাড়া আর কি করেন?
হুম চাষা চাষবাসের পাশাপাশি আমি কিভাবে আর পাঁচটা চাষির মুখে হাসি ফোটানো যায় সেই ব্যবস্থা করি।
আচ্ছা,
এবং কেউ যদি ফোন করে তার সঙ্গে সঙ্গে না হলেও একটা টাইম নেই যে চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে যাওয়ার চেষ্টা করি এবং ওনার ফসল দেখে যেটা লাগবে সেটা দেওয়ার ব্যবস্থা করি।
ওকে দাদা, thank you. আমি আরেকজন ফার্মার বন্ধুর সাথে দেখা করাবো, পরিচয় করাবো, সেটা হলো শিবু ভাই। শিবু ভাই, তোমার ফোন নাম্বারটা বলো।
নমস্কার, আমি শিবু পাল, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি। আমার ফোন নাম্বার হলো eight six zero nine five six double nine eight three.
তা শিবু ভাই, চাষাবাদ ছাড়া তুমি এখন আর কি করো বা আগে কি করতে?
চাষাবাদ ছাড়া আমার আরও কাজ আছে। এবার তারপরে আমি এই চাষের মাল নিয়েই আমি দেখাশুনো করছি। যেসব চাষি ভাইয়েরা ফোন করে তাদেরকে আমি টাইম দিই যে চব্বিশ ঘন্টা না হলেও মোটামুটি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি প্রোডাক্টটা যাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর মানে আমরা রুট গ্রাসে গিয়ে সবসময় দিন চেষ্টা করি যে জমিতে গিয়ে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের জমিতে দেখে ফসল দেখে তারপরে আমাদের প্রোডাক্ট দিয়ে।
তা পাশাপাশি যে তুমি নিজে একজন ফার্মার, আজকে তোমার খেতে এসেছি তাই না? তো তুমি লোকের লোকের ফসল ভালো করো, তোমার ফসল কেমন হয়েছে সেটারই একটা এভিডেন্স আজকের আমার দর্শকদেরকে দেখাবো।
হুম, এটা হচ্ছে আমার পটল বাগান।
শিবু ভাই নিজে একজন ফার্মার এবং একজন কনস্ট্রাকশন লাইনের একজন মিস্ত্রিও বটে, তো সেই কাজটাও করে, পাশাপাশি চাষাবাদও করে, পাশাপাশি আমার কোর টিমেরও মেম্বার। তো আজকে শিবু ভাই, এই যে আমাদের কোর টিমের মেম্বার হিসেবে নিজে চাষ তো নিশ্চয়ই ভালো হচ্ছে, সেটা তো দেখাবই, তো নিজের চাষের পাশাপাশি অন্য চাষির মুখের হাসি ফুটিয়ে তোমার তো অনেকগুলি স্বপ্ন পূরণ হয়েছে, যেমন যেমন একটুখানি আমার দর্শকদের বলো।
ঠিক। প্রথমে একটা এই কাজ করতে করতে মোটামুটি একটা গাড়ি কিনে নিয়েছি, যাতে তাড়াতাড়ি যাতে যাতে একটু তাড়াতাড়ি দৌড়ানো যায়, বেশি বেশি করে মোটামুটি চাষি ভাইদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, তার জন্য গাড়িটা নেওয়া হয়েছে।
টু হুইলার কেনা ফেলা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
এইবার তারপরে কাজের গতিও বাড়িয়েছি, যাতে প্রোডাক্টটা যাতে কেউ যদি দেখা গেলো বলে যে আমার আজকেই দরকার, মোটামুটি আজকেই দেওয়ার একটা চিন্তাভাবনা করি। তা যারা মোটামুটি চাষাবাদ করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই যে নাম্বার দেওয়া থাকলো, আমার নাম্বার দেওয়া রয়েছে, তাও আর একবার বলে দিচ্ছি, eight six zero nine five six zero nine five six double nine eight three.
আচ্ছা, এছাড়া আর কোনো ড্রিম পূরণ হয়েছে?
আর হ্যাঁ, আরও আছে। আমি মোটামুটি আজ পর্যন্ত অন্য লাইফে কাজ করে কোনো ঘুরতে যেতে পারিনি, সে ঘোরার স্বপ্নটা মিটেছে। দীঘায় গিয়েছি, গ্যাংটকে ঘুরে আসলাম এ কদিন আগে। আরও সামনে আরও আমাদের ট্যুর অ্যাচিভ করার মতো আমাদের জায়গা রয়েছে। আর যারা ট্যুর অ্যাচিভ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে কাজ করলে মানে নানান জায়গায় ঘোরা যায়, যেমন বলছি গ্যাংটক, দীঘা, পুরী, তারপরে গোয়া, এসব জায়গায় মোটামুটি আমাদের এই কাজের ফাঁকে ফাঁকে এসবগুলো করা যায়।
তো দেখতে পাচ্ছেন গোয়াও অ্যাচিভ করা লোক আমাদের সাথে আছে, জিম করবেট, দিল্লি, আগ্রাও অ্যাচিভ করা লোক আমাদের কাছে আছে।
তা
চলুন দর্শকরা, আর একদম সময় নষ্ট করবো না, আমাদের ব্যাপারে অনেক বললাম। এবার শিবু ভাইয়ের পটল চাষটা দেখাই। যারা অনেকে মাথা খারাপ হয়ে যায় যে এত ফসল এত পটল হচ্ছে কি করে।
এটা হচ্ছে
কাল আমাকে একজন ফোন করে বলছে, দাদা এক হাত ডিস্টেন্সে এই পঁচিশ তিরিশটা পটল দেখে আমার চাষিরা মাথা খারাপ, বলে এটা হয় নাকি? চলুন দেখাই হয়েছে কি না।
তা দু বছরের বাগান এটা।
আমরা তো গ্রাস রুটে এসেছি, দু বছরের বাগান কেমন কন্ডিশন আছে, সেখানে কি পটল হয়েছে গুনে দেখাচ্ছি, চলুন যাওয়া যাক। শিবু ভাইকে, শিবু ভাই, এটা তোমার এই পটল বাগানটা কত ককাটা জায়গা?
ওই এটা অল টোটালে নকাটা জায়গা অর্ধেক অর্ধেক করে লাগানো রয়েছে পটল আর ঝিঙা।
আচ্ছা, তো এই পটলটা হ্যাঁ ক বছরের গাছ?
পটলটা হচ্ছে এটা দু বছরের গাছ।
আচ্ছা, আবার দর্শকদের দেখাই, পটলটা দু বছরের গাছ, অথচ পটলটা কেমন ধরিয়েছে দেখুন। এখানে একটা জায়গায় পটল কিভাবে হয়েছে। আচ্ছা ভাই, পটল এখানে যে পটলগুলি যে এত সুন্দর সাইজ এবং এত পটল, এই অনেকে বলে আমার জালি ঝরে যাচ্ছে, আমার এই হয়ে যাচ্ছে, আমার সেই হয়ে যাচ্ছে, বাট এত লম্বা এত সুন্দর সাইজের এতগুলি পটল একটা জায়গায়, মানে এখানে তো কোনো জায়গায়, এখানে তো আর্টিফিশিয়াল কিছু নেই, এ তো ন্যাচারাল জায়গা, এখানে তো কোনো কোনো রকমভাবে কোনো তো এই ব্যাপার নেই যে এখানে কেউ ইয়ে করছি বা আমরা কোনো ধাওতা দিচ্ছি বা ভুল বোঝাচ্ছি, এমন তো কোনো ব্যাপার নয়। এত বড় বড় সাইজের পটল তুমি দু বছর বাগানে তুমি করলে কিভাবে?
আমাদের যে প্রোডাক্টগুলো আমরা যেসবগুলো ব্যবহার করছি সেই সব প্রোডাক্টগুলো দিয়েই আমরা চাষ, মানে যেসব প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি সেই সব প্রোডাক্টই ব্যবহার করছি।
আচ্ছা।
এবার এর মাঝখানে রাসায়নিকও ইউজ করতে হচ্ছে। রাসায়নিকটা দেখা গেলো আগে থার্টি পার্সেন্ট করতাম, সেখানে এখন টেন পার্সেন্ট করি।
আচ্ছা,
আর টেন পার্সেন্ট হচ্ছে আমাদের এই ভেস্টিজের প্রোডাক্টটা ইউজ করছি, করে মোটামুটি আর দশ পার্সেন্ট এখন বাদ দিয়ে দিয়েছি।
কি বাদ দিয়ে দিয়েছো?
মানে থার্টি পার্সেন্ট হিসেবে যে প্রোডাক্ট দিয়ে চাষ হতো রাসায়নিকে দিয়ে, সেটার এখন টোয়েন্টি পার্সেন্ট এনেছে, তাও হাফ হাফ করে।
রাসায়নিক প্রোডাক্ট। আচ্ছা
কারণ টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে আমাদের ভেস্টিজের প্রোডাক্ট আর টেন পার্সেন্ট হচ্ছে রাসায়নিকের প্রোডাক্ট।
আচ্ছা, মানে আগে যেখানে দেখা গেল টোটাল থার্টি পার্সেন্ট, মানে টোটাল যদি তিরিশ তিরিশ কেজি কোনো জিনিস লাগতো, সেইটাকে তুমি এখন ক কেজি বাদ দিচ্ছ? দশ কেজি।
আগে আগে যেখানে তিরিশ কেজি সার ব্যবহার করতাম সেখানে এখন পনেরো কেজি দিচ্ছি। প্রথমে কুড়ি কেজি দিচ্ছিলাম, এখন পনেরো কেজি হারে দিচ্ছি।
আচ্ছা
এই তো এই এই বাগানটা আজকে এক মাস কোনো সারই পড়ে না, এক মাস এক মাসের মধ্যে কোনো সারই পড়ে না।
আচ্ছা, বাহ।
শুধুই এক মাস দু মাস আগে একটু খোল দিয়েছিলাম আর কুড়ি কুড়ি সার দিয়েছিলাম, আর বাকি সব ভেস্টিজের ভেস্টিজের গ্যানুয়াল ইউজ হয়, আর বাকিটা মোটামুটি সব দেওয়া হচ্ছে।
আর বাকিটা সবই ভেস্টিজের প্রোডাক্ট ইউজ হয়। ভেস্টিজের কী কী প্রোডাক্ট এখানে ইউজ করেছো?
বাকি যে প্রোডাক্টগুলো আছে যতগুলো, মানে আট রকম প্রোডাক্টই এতে ইউজ হচ্ছে, আট রকম।
মানে ভেস্টিজের যতগুলো এগ্রিকালচার প্রোডাক্ট আছে, হিউমিক আছে, গোল্ড আছে, আরে বা আট রকম প্রোডাক্ট এখানে ইউজ আছে। আমার দর্শকদেরকে একটুখানি আমি আবার দেখাই যে জায়গাটাকে, শুধু এইটুকু জায়গা নয়, অনেকে বলবে বোধহয় ওইটুকু জায়গায় হয়ে আছে তাই ওইটুকু দেখাচ্ছে।
এইটা এইটা এই যে মস দেওয়ার পরে মস পোটে গোল্ড এইটাগুলো দেওয়ার পরে প্রচুর পরিমাণে দাঁড়িয়েছে।
হ্যাঁ ওকে ভাই, চলো আমি একটু আমার দর্শকদের দেখাই।
মসটা একটু মসটা মসটা একটু কেটে দেবেন, ঠিক আছে?
চলো একটু আগাও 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 আগাও, আমি একটুখানি আরেকটু জিনিস দেখাই। এখানে প্রতিটা জায়গাতে কিন্তু পটল ধরেছে, এমন নয় যে শুধুমাত্র আমরা যেখানটা ধরেছে সেই জায়গাটায় দেখাচ্ছি, এমন কিন্তু নয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা পাতার মধ্যে অসাধারণ পটল কিন্তু এখানে আছে। অনেকে বলে আমার পটলে আটা গলছে। আচ্ছা দেখান তো এখানে কোথায় আটা গলছে। হ্যাঁ, একটা পটলে কি আঠা গলছে? একবার একটুখানি আমাকে দেখে বলেন, পটলের জালি কি এখানে কোনো নষ্ট হচ্ছে? দেখুন এখানে দেখুন, আপনারা একটু ভালো করে দেখুন, এখানে দেখুন কোন জায়গায় পটলের এখানে কি আছে। দেখুন, যত পাতা সরাবো পটল, পাতা সরাবো পটল, পাতা সরাবো পটল, পটল আর পটল। দেখুন এখানটাতে দেখুন পটল আর পটল, পটল, পটলের সাইজ দেখুন। চলে আসুন এই এই ভাটিটা দেখাই, দেখি পটল দেখুন। আরে ভাই পটল দেখুন, পটল, পটল দেখুন, পটল। ওই দেখেন জালি দেখেন, ভিতরে দেখেন, ওই দেখেন, ওই দেখেন সেইখানে। ওরে ভাই কি হয়ে রয়েছে রে ভাই, কি কি এটা কি ভাই? চলুন আরো দেখাই। এই যে দেখুন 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 দেখুন, অনেকে বলে আরে এখানে পটল হয়েছে কিভাবে, পাতার মধ্যে দেখেন, দেখেন ভাই পটল দেখেন, পটল, পটলের সাইজ দেখেন।
সাইজটা দেখেন, সাইজটা
অনেকে বলে দাদা কি করে ফলাচ্ছেন, এগুলি ঈশ্বর দিচ্ছে তাই হচ্ছে, আর কিচ্ছু নয়, এগুলি শুধু ঈশ্বরের দান, ঈশ্বরের দান। আর আমার এই সমস্ত ফার্মার বন্ধুদের অক্লান্ত পরিশ্রম তাইতে হচ্ছে। অনেকে বলে দাদা আপনি শুধু ভিডিওতেই দেখান। দাদা ভিডিওতে কি আমরা কি কোনো রকম এআই এর মাধ্যমে দেখাচ্ছি, না গ্রাস রুটে এসে আপনাদের সামনে দেখাচ্ছি? এই এআই এসে না আমাদের মাথা খারাপ হয়ে গেছে, সবাই ভাবছে বোধহয় এআইতে করছি। না দাদা দেখুন এখানে দেখুন, শিবু ভাই একটু দেখাও, আমার দর্শকদের দেখাও, তোমার পটল বাগানের পটলটা একটু দেখাও। দেখুন দেখুন দাদা দেখুন, এখানে যে একদম পাতা সরালে পটল আর পটল আর পটল, পাতা সরালে পটল। পটলের সাইজ দেখুন, ওরে ভাই রে ভাই, এখানে পাতার থেকে পটল বেশি। ওরে ভাই কি করেছো ভাই, এই দেখো এখানে এখানে সরাও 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 সরাও, পটলগুলো একটু দেখাও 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 দেখাও, আমার দর্শকদের পটলগুলো একটু দেখাও দাদা। দেখুন পটল দেখুন, পটলের সাইজ দেখুন। চলুন আরও একটু এগিয়ে যাই, আরও একটু এগিয়ে যাই, আরও একটু এগিয়ে যাই। দেখুন দেখুন কী ধারে জালি আছে, দেখুন দেখুন পটল দেখুন। আরে ভাই সাইজ কি পটলের ভাই, সাইজ কি ভাই, ভাই সাইজ সাইজ কি পটলের। ওরে ভাই যেখানে পাতা সরাবো সেখানে পটল, যেখানে সরাবো সেখানে শুধু পটল আর পটল। পটলের সাইজ দেখো ভাই, পটলের সাইজ। অনেকে বলে যে পটলের দাম পড়ে গেছে, ট্রিটমেন্ট ছেড়ে দিয়েছে, কিন্তু না, যারা বুদ্ধিমান লোক দাম যখন পড়েছে তখনই তার ট্রিটমেন্টটা ধরে রেখেছে, কারণ জানে অনেকে দাম পড়ে গেলে আর পটলের ট্রিটমেন্ট করবে না। এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন পটল দেখেন, পটল দেখেন, পটল পটল দেখেন, জালি দেখেন, পটলের জালি দেখেন, এই দেখেন পটল দেখেন। অনেকে নাকি বলে পটল লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, কি হয়েছে ভাই? একটা লাল হলুদ একটা কিছু এখানে দেখান। পটলের সাইজ দেখুন, ওরে ভাই রে ভাই কি সাইজ।
এটা হচ্ছে এটা হচ্ছে পাপড়া, এটা হচ্ছে পাপড়া, পাপড়া পাপড়া
হ্যাঁ পাকড়া না পাপড়া, ও আচ্ছা আচ্ছা পাপড়া। দেখুন এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন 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 দেখুন, ওরে ভাই এখানে পটল দেখুন, পটল কি হারে হয়েছে দেখুন, পটল কি হারে এখানে হয়েছে দেখুন।
দেশি কাঁকড়া, এটা হাইব্রিড কাঁকড়া না এটা।
চলুন দেখাই। আগের দিন একজন বলছে দাদা পটল দেখে নাকি আমার চাষি বলেছে যেগুলি ফেক ভিডিও। দাদা দেখুন, আমরা কোনো ফেক ভিডিও আজ পর্যন্ত কোনো দিন বানাইনি, ভবিষ্যতে আপনাদের সাথে বানাতে হবে না। পটলের সাইজ দেখুন, প্রোডাক্টের দম দেখুন, পটল দেখুন, পটল পটল দেখুন, পটল পাতার থেকে পটল বেশি। আরে ভাই পাতার থেকে পটল বেশি ভাই, পাতার থেকে পটল বেশি। দেখুন জালি কিভাবে ভিতরে ধরে আছে দেখুন, দেখুন কিভাবে কিভাবে ভিতরে ধরে আছে দেখুন, কিভাবে ধরে আছে দেখুন। চলুন আমি এখানে দেখাই, ওই দেখুন, এই দেখুন, যেখানে যে যে প্রান্তে বলবো সেই প্রান্তে কিন্তু পটল, যেখানে বলবো সেখানে পটল, যেখানে বলবো সেখানে পটল, যেখানে বলবো সেখানে পটল, যেখানে দেখাবো সেখানে কিন্তু পটল। পটলের সাইজ দেখুন, মাথা খারাপ করা, মাথা খারাপ করা সাইজ। ওই বাবলুদা দেখুন, দেখুন বাবলুদা, পটল চাষ এবারে আপনি নিজে ফিল্ডে এসছেন, আশা করি এই ভিডিও দেখার পর আপনি নিজে এবার পটল চাষ করবেন। দেখুন আমার দর্শকদের দেখাই, পটল ভিতরে দেখুন, বাগানের ভিতরে দেখুন, গাছের ভিতরে দেখুন, জালি দেখুন, নিখুঁত জালি, নিখুঁত জালি দেখুন।
আপনার কোলে তো অনেক দেখেন, দেখেন।
ও রে রাম, কি জালি ভাই, কি পটল ভাই, কি সাইজ ভাই। অনেকে বলে পটলে নাকি লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, এগুলি কি হয়েছে ভাই? এই যে দেখুন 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 দেখুন, হ্যাঁ একটা দুটো তো লাল হয়েছে, একটা দুটো লাল এখানে আমি আমি এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পটলে দেখুন, ওরে ভাই রে ভাই, ভাই কি পটল রে ভাই, এখানে পুরো পাতার ভিতরে পটলে ভরা, পটলে শুধু ভরা। এই দেখুন, আরে ভাই
কেটে গেছে।
ঘুরে আসলাম, এদিক থেকে একটু ঘুরে আসলাম, পুরো বাগানটা আপনাদের দেখাই, পুরো বাগানটা আমার দর্শকদেরকে একটু দেখাবো। এবং শুধুমাত্র কী হারে এখানে ডোক এসছে, কী হারে এখানে জালি হয়েছে, কিভাবে এখানে পটল ধরে আছে সেগুলি আপনারা একটু দেখুন। এবং আমরা এখানে সমস্ত ভেস্টিজের প্রোডাক্ট কিন্তু আটটা প্রোডাক্টই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। একটা মজাদার বিষয়, আচ্ছা শিবু ভাই, এখানে যে এই যে পটল বাগানটা, এই যে তুমি পটলটা এত সুন্দর করে এত সুন্দর করে ভালোবেসে করেছো, এই যে এত সুন্দর করে ভালোবেসে করেছো, তুমি এক হাত বাই এক হাত একটা জায়গা নাও, এক হাত বাই এক হাত একটা জায়গা নাও।
এই
হ্যাঁ, ওই টোটাল জায়গাটা কতগুলি পটল আছে একটু গুনে দেখাও তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, ওই পঁয়ত্রিশটার মতো আছে।
আমার দর্শকদেরকে বলছি একটু দেখুন ও কিভাবে কতগুলি পটল আছে, একটু গুনছে, একটু দেখুন, দেখুন আপনারাও। আচ্ছা, ও ভাই এক হাত বাই এক হাত, তাই তো?
হুম হুম এক হাজার
এক হাত বাই এক হাত, ওকে। দেখুন এক হাত বাই এক হাত, পুরো পাতা কিন্তু ভরা, কিন্তু ভিতরে পটল দেখুন কতগুলি হয়েছে, পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশ।
দেখুন দেখুন, এবং পটলের সাইজ দেখুন, পটলের পরিস্থিতি দেখুন।
আর আর তো মাল তুলে নিয়ে আসে।
আরও প্রোডাক্ট এখানে প্রোডাকশান তুলে নিয়েছে। তো ভাই একটা লাস্ট মেসেজ, যে সমস্ত ফার্মাররা বলছে যে ভাই এত পটল হয় না, তাদের জন্য কি মেসেজ দেবে তুমি, কি মেসেজ?
তাদের তাদের জন্য বলবো তারাও যেন আমাদের সাথে যোগাযোগ করে, আর কীভাবে পটল চাষ করতে হয়, কীভাবে জালি দাঁড় করাতে হয়, সেই টেকনিক্যালটা আমাদের ধার মোটামুটি জানুক। টেকনিক্যালটা মোটামুটি আমাদের যতটুকু চেষ্টা মানে সাধ্য আছে আমরা চেষ্টা করব। পটল কীভাবে দাঁড় করাতে হয় সেই সিস্টেমটা আমরা জেনে গেছি। আর পটল দাঁড় করানো কোনো ব্যাপারই না, এসবগুলো হাতের একদম মুরগি মোয়া। মনে হয় মনে হয় যেন প্রোডাক্ট দোকানে অনেক আছে, অনেক কিছু ব্যবহার করলে কাজ হয় না, তো ওগুলো সিস্টেমে চলতে হয়। সিস্টেমে না চললে কোনোদিন জালি দাঁড়াবে না। সেই সিস্টেমটা মোটামুটি আমাদের কাছ থেকে আসে, আর আমরা সেটারে ব্যবহার করে আমরা নিজেরা ফলাচ্ছি।
ওকে, ভেরি গুড।
আপনারাও ফলান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার আরও একবার বলে দিচ্ছি, eight six zero nine five six double nine eight three. এই নাম্বারে যোগাযোগ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফসলের কাছে আমি গিয়ে হাজির হচ্ছি।
আমার দর্শকদেরকে অশেষ ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখলেন। এবং একটা জিনিস আপনাদেরকে বলি যে এত কিন্তু ভাবনা চিন্তা না করে শুধুমাত্র আপনার ফোনটা ওঠান, আমাদের যে ফোন নাম্বারগুলি আছে ফোন নাম্বারগুলিকে ফোন করে আপনার প্রোডাক্ট আপনি অর্ডার করুন এবং একদম সুন্দর মনের মতো সুন্দর করে আপনি কিন্তু আপনার ফসলটা ফলান। আবার কিন্তু ঘুরে ফিরে আমরা সেই বিভিন্ন জায়গা, যে জায়গাতেই যাই না কেন, সেই জায়গার পাতার ভিতরের পটল, ওই দেখো ভাই কি হয়ে আছে এখানটায়, ওরে মা তারা মা, মা লক্ষ্মী এখানে ঢেলে দিয়েছে ভাই, কি অবস্থা গো। আমার দর্শকদেরকে বলছি দাদা, আপনারা বিশ্বাস করে ভরসা করে একটাবার আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফসলটা সোনার ফসল ফলান। তো আমাদেরকে যারা রেগুলার ফলো করেন তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যাদের কাছে ভিডিওটা প্রথমবার যাচ্ছে তাদেরকে বলবো, যদি ভিডিওটা আপনার কাজের হয় আপনি কাজে লাগান, যদি আপনার কাজের না হয় তাহলে আপনি সেই সমস্ত বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করুন যাদের কাজে আসতে পারে। আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও রেগুলার ফলো করার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.